ভূমিকম্পের পরবর্তী অবস্থা, সবাই রাস্তায় নেমে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, শুকরিয়া আল্লাহর কাছে। মানে পুরো বিল্ডিং পুরো কেঁপে উঠছে। আহ ঢাকা শহরের অলিতে গলিতে মানুষ আর মানুষ সবাই জমায়েত হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাঘাটে অনেক মানুষ, পুরো শহর কেঁপে উঠেছে মোটামুটি। শক্তিশালী ভূমিকম্পে দেশের অবস্থা দেখুন। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাঘাটের অবস্থা দেখি, আহ আসলে কি অবস্থা। আমাদের বিল্ডিং এর অনেকগুলো টাইলস ভেঙে উপর থেকে নিচে দিয়ে পড়ছে। আহ আমরা দেখতেছি যে অন্যান্য বাড়িঘরের কি অবস্থা জানি না, মানুষজন অলরেডি রাস্তায় নেমে গেছে। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, শুকরিয়া আল্লাহর কাছে। হাজারো মানুষ রাস্তায়। আহ এত বড় ভূমিকম্প সাধারণত বাংলাদেশে হয়েছে কিনা আমার জানা নেই, তবে এই বিশাল ভূমিকম্পে কোথাও কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটা আল্লাহ মাহবুদ ভালো জানেন। এখন আমরা কোনো খোঁজ খবর পাইনি, তবে আহ প্রচুর মানুষজন দেখছি রাস্তায়, আহ সবাই নেমে এসেছে। আপনার ভূমিকম্পের শকের একটা সম্ভাবনা আছে, মানে এত বড় ভূমিকম্প সাধারণত হয় না বা হয়নি। আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন রাস্তায়, পুরো শহর জুড়ে এই অবস্থা, হাজারো মানুষ রাস্তায়। ভূমিকম্পের পরবর্তী সময়ে রাস্তার মধ্যে হাজারো মানুষ নেমে এসেছে এবং রাস্তাঘাট পুরোটাই ভূমিকম্প পতিত হয়েছে। কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর আমরা এখন পর্যন্ত পাইনি। বন্ধুরা, আপনারা দেখছেন যে ঢাকা শহরে কিছুক্ষণ আগে আহ বড় ধরনের একটি ভূমিকম্প হয়েছে। রিক্টার স্কেলে এটার মাত্রা কত ছিল আমার জানা নেই, তবে আমি দেখতে পাচ্ছি যে হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছে। সাধারণ মানুষ বিল্ডিং থেকে নেমে রাস্তায় চলে আসছে। আমরা হেঁটে হেঁটে দেখছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন, ভালো থাকুন সবাই।
এই বাড়িটির অবস্থান হচ্ছে গৌরান।
হেলে পড়ছে বিশাল বড় বিল্ডিং গৌরানে।
এই বিশাল বাড়ি হেলে পড়েছে আরেকটা বাড়ি।
শুয়ে পড়ছে একটার উপরে আরেকটা ঘুমাই গেছে।
এটি হচ্ছে সিপাহীবাগ।
এই বাড়িটির অবস্থান হচ্ছে সিপাহীবাগে। এই বাড়িটি ছয়তলা বিশিষ্ট একটি বাড়ি। এই বাড়িটি হেলে পড়ছে আরেকটি বাড়ির উপরে এবং সিপাহীবাগ বাজারের দিকেই এই বাড়িটির অবস্থান।